ইদানিং দেখতে পাচ্ছি অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই চ্যানেলে কোনোভাবে সাবস্ক্রাইব বাড়াতে পারছে না, সাবস্ক্রাইব বাড়বে কিভাবে? আপনার ভিডিওর ভিতরে যদি সমস্যা থাকে, আপনার নিজের ভিতরে যদি সমস্যা থাকে, তাহলে সাবস্ক্রাইব কিন্তু কখনোই বাড়াতে পারবেন না। আজকের ভিডিওতে এমন পাঁচটি টিপস দেবো যে পাঁচটা টিপস ফলো করলে প্রতিদিন আপনার চ্যানেলে একটা, দুইটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশোটা করে সাবস্ক্রাইব বাড়া শুরু হবে। তার মধ্যে এক নম্বরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিওগুলোর মাধ্যমে দর্শকদের আকর্ষিত করতে হবে। আমরা অনেকেই আছি অন্যকে কপি করি, অন্যের দেখে ভিডিও বানাই, নিজের মতো করে ভিডিও বানাই, কিন্তু আমরা কখনো চিন্তা ভাবনা করে দেখি না যে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেই ভিডিওগুলো দর্শকদের ভালো লাগছে কিনা। দর্শকদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আপনার ভিডিওর মাধ্যমে আপনি যদি দর্শকদের আকর্ষিত করতে না পারেন, দর্শকদের ধরে রাখতে না পারেন, আপনার ভিডিও দর্শকদের যদি ভালো না লাগে তাহলে কি করে আপনাকে সাবস্ক্রাইব করবে? এমনি এমনি তো আর আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে না, আপনার ভিডিও দেখার জন্য তো আর সাবস্ক্রাইব করবে না। যদি আপনার ভিডিওর ভিতরে আপনি ভালো কিছু দেখিয়ে থাকেন, ভালো আকর্ষণ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এক নম্বরে আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদের আকর্ষিত করতে হবে। দ্বিতীয় নম্বরে আপনার চ্যানেলের প্রফেশনালভাবে কিন্তু লোগো এবং ব্যানার অ্যাড করতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার চ্যানেলটা সুন্দর করে কাস্টমাইজেশন করতে হবে। কারণ একটা দর্শক একটা চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনেক সময় চ্যানেল পেজটা ওপেন করে। চ্যানেলটা ওপেন করার পরে যদি দেখে লোগোটা ভালো না কিংবা ব্যানারটা খুব একটা ভালো না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সাবস্ক্রাইব করতে চায় না। কারণ এটা নতুন চ্যানেল, এমনিতেই তো দর্শক খুব কম আসে, ভিডিও আপলোড করলে ভিউ খুব কম আসে, তারপরে সাবস্ক্রাইব তো বাড়েই না। সেক্ষেত্রে আপনার চ্যানেলের লুকটা যদি এক্সট্রা অর্ডিনারি হয়, অর্থাৎ নতুন অবস্থাতেই আপনার যদি ভিডিওর কোয়ালিটি, থাম্বনেল কোয়ালিটি, চ্যানেলের লোগো, ব্যানার, মানে এভরিথিং সব কিছুরই যদি কোয়ালিটি প্রফেশনাল হয়, তাহলে অবশ্যই কিন্তু মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই অবশ্যই প্রফেশনালভাবে কিন্তু চ্যানেলের লোগো এবং ব্যানার অ্যাড করতে হবে। তিন নম্বরে যে টিপসটা আপনাদের অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে নিয়মিত শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে এবং চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। অনেক চ্যানেল আছে, চ্যানেলে কিন্তু সাত দিন পর পর ভিডিও আপলোড করে, অনেকেই আছে প্রতিদিন ভিডিও আপলোড করে। আপনার যে শিডিউল আছে সেই শিডিউলটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আপনি ইচ্ছা মতো ভিডিও আপলোড করবেন না, যখন খুশি তখন ভিডিও আপলোড করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে অ্যাক্টিভ দর্শক কমে যাবে, আপনার চ্যানেল কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করা বন্ধ করবে। নতুন নতুন মানুষের সামনে ভিডিও না গেলে ভিউজ আপনি কোথায় থেকে পাবেন, সাবস্ক্রাইব আপনি কোথায় থেকে পাবেন? তাই অবশ্যই কিন্তু আপনাকে নিয়মিত আপনার শিডিউল মেনে চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে এবং আপনার সেই চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে, কেউ কমেন্টস করলে রিপ্লাই দিতে হবে এবং দর্শকদের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে। চার নম্বরে যে টিপসটা অ্যাপ্লাই করতে বলবো সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিকের উপরে যদি আপনি ভিডিও বানিয়ে থাকেন রেগুলার, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। বিশেষ করে আপনি যদি ট্রেন্ডিং টপিক, বর্তমান সময় কি ভাইরাল যাচ্ছে না যাচ্ছে, এর উপরে আপনি যদি নিউজ দিয়ে থাকেন কিংবা ভাইরাল কোনো টপিক নিয়ে আলোচনা সমালোচনা করে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের ভিডিও মানুষ দেখতে কিন্তু অনেক পছন্দ করে।
যখন যেটা ট্রেন্ডিংয়ে চলতেছে, যখন যেটা ভাইরাল হচ্ছে সেটা নিয়ে আপনি ভিডিও বানিয়ে দিচ্ছেন, তাহলে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য মানুষ কিন্তু আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই আমি আপনাকে অনুরোধ করবো প্রতিদিন সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনি ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানাতে পারেন। পাঁচ নম্বরের যে টিপসটা আপনাদের ফলো করতে হবে সেটা হচ্ছে মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। আপনি যদি আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদের বা মানুষের যদি বিশ্বাস অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেল সাবস্ক্রাইব গেইন করতে পারেন। অনেক সময় দেখা যায় আপনি কোনো প্রকার ইনফরমেশন দিচ্ছেন, কোনো এন্টারটেইন ভিডিও দিচ্ছেন, যে ভিডিওই দেন না কেন সেই ভিডিওর ভিতরে যদি আপনার নিজের একটা শিক্ষণীয় গল্প থাকে, অর্থাৎ ইউনিকনেস থাকে, তাহলে দর্শক কিন্তু আপনাকে পছন্দ করবে এবং আপনার উপরে একটা বিশ্বাস স্থাপন করবে যে আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু শিখতে পারবো এবং যে ভিডিওগুলো দেখতেছি এই ভিডিওগুলো দেখে আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো এবং নিজে সেটা যদি অ্যাপ্লাই করি তাহলে সেটাতে ফলাফল পাবো। অর্থাৎ আপনার ভিডিও এমনভাবে বানাতে হবে যেন দর্শক আপনার উপরে বিশ্বাস স্থাপন করতে পারে, আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, আপনি যে বিষয়টা দেখাচ্ছেন বা বোঝাচ্ছেন এটা যেন ক্লিয়ারলি তারা বুঝতে পারে। সেক্ষেত্রে কিন্তু দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। এছাড়া কিন্তু অনেক ভুল উপায় আছে, অনেকেই কিন্তু সাপোর্ট সাপ করেন, অন্যের কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, এরকম অনেক ভুল কাজ কিন্তু আমরা করি। এগুলা করা থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনি যদি রেগুলার আপনার চ্যানেলে কাজ করতে পারেন এবং এই পাঁচটা টিপস ফলো করে যদি কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতিদিন কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।